সৌদি আরবের সরকারি কোম্পানি অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রি ক্লিনারের ভিসার একটা আপডেট দিব এবং পাশাপাশি আপনাদেরকে বলার চেষ্টা করব আপনি কীভাবে ঘরে বসে চেক করতে পারেন যে ভিসাটা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে। এখন এরকম যেন না হয় যে কোম্পানির নামে ইস্যু না হলে সাপ্লাই হবে, এরকম না। আমি পুরো ভিডিওতে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে, ভিডিওটা একটু প্রপারলি দেখে বুঝে দেন কমেন্টসটা করবেন। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি প্রথমে ভিসাটা আপনাদের একটু চেক করে দেখাচ্ছি, আফটার that আমি এই ব্যাপারগুলো ক্লিয়ার করবো যে কীভাবে আপনারা বুঝবেন যে কোনটা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে আর কোনটা ইস্যু হচ্ছে না, বা ইস্যু যদি কোম্পানির নামে না হয় মানে সেক্ষেত্রে কি সবই সাপ্লাই, এরকম কিন্তু না। আমি একটু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। I guess এখন দেখতে পাচ্ছেন, খুব ক্লোজ না দেখায় কমেন্টে ভায়োলেন্ট হবে, I guess দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের পাবেল মিয়া ভাইয়ের ভিসা, ডিফেন্স মিনিস্ট্রি ক্লিনারের। পাবেল ভাই, congratulation, your visa has been done. এইটা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কীভাবে চেক করতে হয়। Visa dot mofa dot gov dot S A slash visa person slash get applicant data. এটা যদি কারো লিঙ্ক লাগে, you guys can visit our office, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। Fayaz international, H seventy nine, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি এখানে প্রথমে দিয়েছি passport number, then current nationality Bangladesh, visa type work, যেহেতু আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, ট্যুরিস্ট ভিসা আমরা কখনোই করি না। After that visa issuing authority হচ্ছে ঢাকা। দেন আমরা দিব ক্যাপচা কোডটা, ক্যাপচা কোডটা তো আসলে পরিবর্তন হবে। Here we go, আমরা এখন সার্চ অপশনে গেলাম, দেখেন সেম জিনিসটাই আসবে অনলাইনে। দেখেন visa has been issued, visa নাম্বারটা এখানে চলে আসছে, আমরা ক্লোজ দিচ্ছি। এটা গত আঠাশ তারিখ ইস্যু হয়েছে, দুই দিন আগে। তো আমি এত ব্যস্ত ছিলাম যে এই কন্টেন্ট আসলে ক্রিয়েট করা হয়নি বা আপলোড করা হয়নি আপনাদের জন্য। পাবেল ভাই এগেইন নরসিংদী থেকে কংগ্রাচুলেশন। এইবার আপনাদের যেটা দেখাতে চাচ্ছিলাম যে ভিসা যে সরাসরি কোম্পানি নেম ইস্যু হয়েছে আপনারা বুঝবেন কীভাবে। দেখেন এখানে স্পন্সর নেম আছে, ভিসা টাইপ ওয়ার্ক, ঠিক ওয়ার্কের নিচেই স্পন্সর নেম, অর্থাৎ এই ভিসাটা কোন কোম্পানি থেকে ইস্যু হয়েছে এখানে কিন্তু উল্লেখ করা আছে। যদি এরকম বলে যে হ্যাঁ তোমার ভিসা রহিমের, কিন্তু এখানে উল্লেখ করা নাই রহিম, তাহলে কিন্তু আসলে রহিমের ভিসা না, because এখানে ভাই উল্লেখ করা থাকবে। এখন আইফোনের গাড়িতে আইফোন লেখাই না থাকে বা অন করার পর আইফোন না উঠে, তাহলে তো এটা গুলিস্তানের আইফোন, তাই না? সো যেটা ক্লিয়ার করতে চাচ্ছি সেটা ভিসা যদি কোম্পানির নাম ইস্যু হয়, এখানে স্পন্সরের সরাসরি কোম্পানির নাম চলে আসবে। আমরা কোম্পানির নামটা একটু কপি করে নিচ্ছি, যাতে অ্যারোবিক লেখা আপনি আমি কেউই বুঝতেছি না ভাই, এটা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আমরা এটাকে কপি করে নিয়ে একটু গুগল ট্রান্সলেটে চলে যাচ্ছি। গুগল ট্রান্সলেট আমরা এখানে দিব Arabic to English, not Bengali, Arabic to English. হ্যাঁ, আমরা এখানে ইংরেজি দিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, অ্যারোবিক টু ইংলিশ। আপনারা যদি কারো কনফিউশনে থাকেন ভিসা চেক করেন একটু কমেন্টস করেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন here we go, আমরা কপি করে দিলাম। স্পন্সরটা আমরা অ্যারোবিকে দিচ্ছি, এটা বাংলা ইংরেজি ট্রান্সলেট হয়েছে, যেটা আসছে দেখেন engineering and housing administration of the royal Saudi air defences services, অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রি নিয়ে আমরা বলছিলাম, সরাসরি ডিফেন্স মিনিস্ট্রি কিন্তু এখানে উল্লেখ করা চলে আসছে। কোনোভাবেই এইটা সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের এই গ্রুপে আরেকটা ভাই পেন্ডিং আছে, আলামিন ভাই, ইনশাআল্লাহ নেক্সট উইক আপনি ভিসা পাবেন। আর টি আলম ভাই হচ্ছে এখনও কনফিউশনের স্বর্গরাজ্যে বসবাস করে, এই জন্য আপনি এখনও সাবমিট করে নেই। ভাই আপনি আরেকবার ভেবে দেখেন, হইলে জাস্ট একটা কল করেন, আপনার ভিসাটা ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো, আপনার সব রেডি আছে।
এইটা হচ্ছে স্পন্সর নেম। আপনারা আরেকবার দেখাচ্ছে, এই যে ভিসার নাম আছে, টাইপ ওয়ার্ক, নিচে স্পন্সর আছে। স্পন্সর যদি আপনার কোম্পানির নামে হয় তার মানে আপনার ভিসাটা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে। এখন আরেকটা ব্যাপারে আপনাদের মধ্যে ঝড় উঠে যাবে যে ভাই কোম্পানির নামে না হইলে কি সাপ্লাই, বিষয়গুলো এরকম না। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে। গত এক বছরে বাংলাদেশ থেকে শাপুরজি অ্যান্ড পালনজি কোম্পানি অ্যাভারেজে এক হাজারের মতো ওয়ার্কার নিচ্ছে, এক হাজার মিনিমাম, কয়েকটা এজেন্সি মিলায়, এবং সেটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। শাপুরজি পালনজি কোম্পানির কোনো ভিসাই কিন্তু কোম্পানির নামে হয় না, একটা হচ্ছে মাহারা অথবা মাজদার হিউম্যান রিসোর্স নামে। তার মানে কি তারা সাপ্লাইতে পড়ে গেছে? নো। আমি রাকিব খান আপনাকে কনফার্ম করতে পারি যে একজন ওয়ার্কারও সাপ্লাইতে পড়ে না। কীভাবে পড়ে না সেটা একটা এক্সাম্পল দিচ্ছি। আমরা খুবই অল্প কয়েকজন লোক পাঠিয়েছি, ছোট্ট একটা এজেন্সি হিসেবে আমি অ্যাজ এ পার্সন অল্প কয়েকজন লোক পাঠিয়েছি এবং তারা কিন্তু গিয়ে ভালো আছে। আমাদের লাস্ট ফ্লাইট গেছে রাসেল ভাই, কেরানীগঞ্জ, আমি যাদের বাসায় গেছিলাম, উনি ওনার দুলাভাই আছে মেহেদি, খুব শীঘ্রই ফ্লাইট করবে সৌদি আরবে। তো ওভার টাইম পাচ্ছে রাসেল ভাই এভারেজে তিন থেকে চার ঘন্টা। তাকে আমি বলছিলাম দুই ঘন্টা ওটি পাবেন, বাট সে এভারেজে তিন থেকে চার ঘন্টা ওভার টাইম পাচ্ছে। বেসিক ডিউটি আট ঘন্টা, তার খাবারের যে বিল সে টাইম মতো পেয়ে যাচ্ছে, কোম্পানি, কাজ, বেতন, ইকামা কোনো কিছু নিয়ে কোনো কনফিউশন নাই। দুই বছরের চুক্তি, সেটা নবায়নযোগ্য। এখন যদি এরকম হইতো যে আমরা কখনো লোক পাঠাই নাই, তাইলে হয়তো বলা নিয়ে একটু রিস্ক আছে, ভাই আমি তো কখনো পাঠাই নাই, কতটুকু সত্যি। মানে একটা জিনিস হচ্ছে অনলাইনে দেখা আর প্র্যাকটিক্যালি দেখা, এদের মধ্যে পার্থক্য যেমন থাকে, সিমিলার গোস ফর মানে ওয়ার্ক সাইট অর কোম্পানি। এই কোম্পানিতে আমি সাকসেসফুল ওয়ার্কার পাঠাইছি, ওনারা ভালো আছে, নিজেরা থেকে বসে রাকিব ভাই আপনি বাদ বাকি লোকগুলোকে প্রসেস করে ইনশাল্লাহ পাঠিয়ে দিন। খারাপ হইলে কিন্তু উনি বলতে ভাই আমি মরছি মরছি, আপনারা যারা বাকি আছেন আপনারা আইসেন না, টু বি অনেস্ট। সো এই জায়গাটাতেই কনফিউশন রাখার সুযোগ নাই। কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয়, কিন্তু কোম্পানি ওই নামে ভিসা ইস্যু হয় না, ভিসা ইস্যু হয় মাজদার বা মাহারা নামে, এনআইএ নামে হতে পারে। যেমন নেজম্যানেটের অনেক ক্ষেত্রেই ভিসা কিন্তু নেজম্যানেটের নামে হচ্ছে না, নামে হচ্ছে মাহারা বা এনআইএ, বাট লোকগুলো কিন্তু খারাপ নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। বেশ কিছু ক্ষেত্রে এরকম হতে পারে যে যদি স্পন্সরের নাম ভিন্নও আসে, যদি আপনার কোম্পানির সাথে ভালো কন্ট্রাক্ট থাকে, ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয়, আপনি সাপ্লাই কোম্পানিতে পড়বেন না। এই জিনিসগুলো আপনার এজেন্সির সাথে আপনার কথা বলতে হবে, আপনি কার মাধ্যমে ভিসা প্রসেস করতেছেন, কি কোম্পানিতে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, অনেক বিষয় থাকে। যদি এরকম হয় যে রেস্টুরেন্টের ভিসা দুই হাজার রিয়াল বেতন, তাইলে এখানে ঘাপলা আছে, টু বি অনেস্ট। এই জায়গাটা আপনারা একটু ভেবে চিন্তে দেখবেন। আমাদের কাছে খুবই কম ভিসা থাকে, আমরা যেই কাজগুলো করি হয়তো এন্ট্রি লেভেলের construction worker, helper, labour, cleaner, এগুলোর ম্যাক্সিমাম বেতন হচ্ছে আটশো রিয়ালের বেশি নাই ভাই, আটশো রিয়ালের বেশি বেতন নাই। থাকা খাওয়া ফ্রি, যে কোম্পানিগুলো খাবার ফ্রি দেয় না ওরা দুইশো রিয়াল এক্সট্রা পে করে। টেকনিক্যাল ট্রেডের কোনো কাজ যদি আপনি জানেন সেই ক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়, যে আমি কাজ জানি ওই কাজে আমি যাচ্ছি, সেক্ষেত্রে বারোশো এক হাজার থেকে বারোশো রিয়াল বেতন হয়। পনেরোশো রিয়ালের বেতনের কোনো ভিসা আমার কাছে নাই, চার্জ হ্যান্ড ছাড়া। চার্জ হ্যান্ড ফোরম্যান হলে পনেরোশো থেকে দুই হাজার রিয়াল হতে পারে, সেটা আপনার যোগ্যতা অনুযায়ী। রেস্টুরেন্ট বলেন, আদার্স যা বলেন, এগুলো সবই ক্লিনার হেল্পার আমরা পাঠাই আটশো এক হাজার রিয়াল। আবার অনেকেই বলে যে ভাই শুধু সৌদি আরব নিয়ে কাজ করতেছেন, অন্য দেশে নিয়ে কেন করতেছেন না? ভাই আপনার পাসপোর্ট নিয়ে আমি যদি ভিসা না করতে পারি, তাহলে আপনার যে মিথ্যা স্বপ্ন দেখাইলাম, টাকা পয়সা খরচ করালাম, গাড়ি ভাড়া, মেডিকেল, এগুলো জরিমানা কে দিবে? ইহ জগতে আমি জরিমানা না দিলে পরজগতে থেকে আমাকে আপনি একদম সুন্দর ঠ্যাং টাইনা ধরবেন যে ভাই আসেন জরিমানাটা দিয়ে যান, মানে আমার সোয়াব নিয়ে যাবেন আপনি, সত্যি কথা।
আমরা শুধুমাত্র সৌদি আরব আর মালদ্বীপ আর কুয়েত নিয়ে কাজ করতেছি। মালদ্বীপসের আমরা কাল পরশু একটা ব্যাকলগ ক্লিয়ার দিব আপনাদের আপডেট, এরপরে নতুন পাসপোর্ট নেবে কিনা আমরা জানাবো। রাইট now শুধুমাত্র কুয়েত এবং সৌদি আরব নিয়ে কাজ করতেছি, মালয়েশিয়ার কোনো ভিসা নাই। আমরা পাসপোর্টে সিরিয়াল করে রাখতেছি, বাট এখনও মেডিকেল শুরু হয় নাই। তাওয়াক্কাল তো আল্লাহ, হয়তো শুরু হইতে পারে, যখন শুরু হবে আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। এই কন্টেন্টটা আমি আরেকবার ক্লিয়ার করি, যেই কোম্পানিগুলা সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হয় সেগুলোর স্পন্সর নেম ভিসার মধ্যে উল্লেখ করা থাকে, অর্থাৎ কোনোভাবে এটা সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই। আবার এইটাও বলার সুযোগ নাই যে ভিসা আরেক নামে হইলেই আপনি সাপ্লাই কোম্পানিতে পড়ে যাচ্ছেন। এখানে অনেকগুলা সেক্টর কাজ করবে, যেমন আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, ভিসা কোন স্পন্সর হয়েছে, কোন এজেন্সির মাধ্যমে গেছেন, ডেলিগেট করতে কি ইন্টারভিউ দিচ্ছেন কিনা, আপনার কাজ কি, বেতন কত, অনেকগুলা বিষয় আসলে এর সাথে জড়িত। একটা মানে ওই যে বলে না যে রোগের লক্ষণ, একটা লক্ষণ দেখে আপনি বলতেন না যে এই রোগী এই রোগে আক্রান্ত, অনেকগুলো লক্ষণ যখন মিলে তখন সেটা বলা যায়। তবে আপাতত এইটুকু বলতে পারি, যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে, হুটহাট কেউ আপনাকে বলে যে দুই হাজার রিয়াল বেতন, সৌদি আরব টাকা উড়ে, কুয়েত টাকা উড়ে, এই ভিসায় যাও গেলেই কোটিপতি হয়ে যাবা, বা টাকা উড়ে বেড়াচ্ছে তুমি মানে গিয়ে বস্তায় ভরে নিয়ে আসবা, তাইলে আপনি নিশ্চিত থাকেন আপনি সাপ্লাই কোম্পানিতে পড়বেন। আমি আজকে অনেক অসুস্থ, আমার জন্য দোয়া রাখেন। পাবেল ভাই, এগেন কংগ্রাচুলেশন। অ্যান্ড আপনারা কালকে থেকে কন্টিনিউয়াস আপডেটগুলো পাবেন। আমরা ব্যাকলগ ক্লিয়ার করতেছি, মালদ্বীপ সম্পর্কে খুব শীঘ্র একটা আপডেট দিব, আমার জন্য দোয়া রাখবেন। গাইস, যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার কোনো খরচ করতে হবে না, আমাদের এজেন্সি এই খরচটা বহন করবে। লটারি হবে তেইশে ডিসেম্বর। যারা আমাকে দেখেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা, আমার জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।